অনিতা কেইজি সব্যসাচী ড্রিসকলের বাইরে অফিসে বসে বসে আছে সে। সামনে ছড়িয়ে আছে ভ্যারাইটি আর হলিউড রিপোর্টারের মতো ম্যাগাজিন। দুই হাতে দুটো ম্যাগাজিনের পাতা উল্টাচ্ছে সে। যে আর্টিকেলগুলো মনিবের ভালো লাগতে পারে বলে মনে হচ্ছে সেগুলো একটা ফেল্ট টিপ লাল কলম দিয়ে দাগিয়ে রাখছে। জেন আগেও মেয়েটাকে এই কাজটা করতে দেখেছে, কিন্তু কাজটা যে করে কিভাবে তা বুঝে উঠতে পারেনি। তবে এ কথা সত্যি যে মেয়েটা একটু অদ্ভুত। অবশ্য অদ্ভুত না হলে কি আর কেউ কোনো প্রযোজকের সহকারী হয়? একদম পোকা মাকড়ের মতো না হলে দায়িত্বটা সামলানো যায় না। এক ধরনের পোকা আছে না, একসাথে দুই দিকে তাকাতে পারে। ভুল হলো, এই পোকাটা একসাথে তিন দিকে দেখতে পায়। কেননা ম্যাগাজিনের উপর থেকে নজর না তুলেই সে বলল, ভেতরে চলে যান, মিস্টার ড্রিসকল এখনই আপনার সাথে যোগ দেবেন। আজ সকালে আসতে একটু দেরি করে ফেলেছেন। জেন নোট করে ডেস্কের পাশ দিয়ে এগিয়ে গেল। আজ সকালে আসতে একটু দেরি করে ফেলেছেন, এ আর নতুন কি? প্রযোজকদের সহকারীদের মতানুসারে তারা সবসময় দেরি করেই আসে, ঠিক যেন কোনো কম দামি ঘড়ি। অবশ্য আলাদা আছেন অনেকেই, যাদের দক্ষতা, প্রতিভার সুরুচি ছাড়া হলিউড কখনো বর্তমান অবস্থানে আসতে পারত না। সমস্যা হলো আজকাল সবাই নিজেকে প্রযোজক বলে পরিচয় দিতে পারে। শুধু দরকার একটা অফিস ভাড়া নেয়া আর ভবিষ্যতে ব্যবহার করার জন্য কিছু জিনিসপত্র কিনে রাখা। সাথে সাথে দেখা যাবে উচ্চাভিলাষী মেয়েরা দলে দলে এসে দু পা ফাঁক করে শুয়ে পড়েছে। ঈশ্বরকে ধন্যবাদ, মার্টি ড্রিসকল সেই দলে পড়ে না। পরিচয়ের পর থেকে এই পর্যন্ত কোনো বাজে ইঙ্গিত দেয়নি মেয়েটা। অফিসটাও দারুণ জাঁকজমকপূর্ণ। অফিসে ঢোকা মাত্র আরেকবার মুগ্ধ হলো জেইন। দেয়ালে ডমিয়ের আঁকা অনুসারে ওয়ালপেপার, কাচের বিশাল কফি টেবিলের সামনে বড়সড় কাউচ আর দামি কাঠের ডেস্কে সাজানো। ডেস্কের উপর রয়েছে কেবল ইন্টারকমের ফোন আর একেবারে বর্তমান স্ত্রী ও দুই সন্তানের ছবি। মুগ্ধ হবার মতো, কিন্তু অতটা প্রভাব ফেলার মতো না।
অফিসটা কেন যেন ওকে দ্বিধার মাঝে ফেলে দেয়। ড্রিসকলকে যতটুকু চেনে, লোকটা ফ্রেঞ্চ ছবি আর ফ্রেঞ্চ পোস্টকার্ডের মাঝে পার্থক্যও বোঝে না। দামি জিনিস দিয়ে সাজানো হলেও একেবারে অগোছালো, যেন অফিসের সব কিছু, এমনকি স্ত্রী সন্তানের ছবিটাও চলচ্চিত্রে ব্যবহার করা জিনিসপত্র দিয়ে সাজানো। এক রাতে নিয়ে এসে সব সাজিয়ে রেখেছে, যার অর্থ চাইলে একদিনে অফিসটা খালিও করে দেয়া সম্ভব। সম্ভবত এই ব্যাপারটাই জেনকে খোঁচাচ্ছে। তাতে কি, ভাবল মেয়েটি। ড্রিসকল অন্যদের মতো নয়, নকল নয় সে। এর আগেও অনেকগুলো ব্যবসা সফল চলচ্চিত্র প্রযোজনা করেছে। ব্যবসার নারী নক্ষত্র চেনে মার্টি, জানে কোথায় হাত দিলে টাকা পাওয়া যাবে, জানে কার ক্লোজেটে কয়টা লাশ লুকায়িত আছে। পাঁচ, রয় পাঁচটা লাশের কথা বলেছিল। ওসব নিয়ে ভেবো না, নিজেকে শোনালো সে। ঘরের অন্য পাশে তাকাতেই দেখতে পেল রয়কে। দরজার দিকে পিঠ দিয়ে বসে আছে লোকটা। জেনের নিঃশব্দ আগমন একদম টের পায়নি। সামনে ঝুঁকে পল মর্গানের সাথে কথা বলায় ব্যস্ত এখন। পল মর্গান ছবিতে জেইনের সাথে অভিনয় করেছে, ওর সহযোগী। কে কার সহযোগী? পল মর্গানের সহযোগী হচ্ছে জেইন হারপার। আর হবে নাই বা কেন? পল মর্গান এক জীবন্ত কিংবদন্তি। আলো ছায়া খেলায় লোকটাকে দেখতে ছবির পর্দার বড়সড় একটা প্রতিলিপি বলে মনে হচ্ছে। লোকটা যে নরমান বেটসের মতো একটা চরিত্রে অভিনয় করতে রাজি হবে তা কল্পনাও করতে পারেনি সে। অবশ্য লোকটাও সম্ভবত জেইনের মতো এক অপরিচিত মেয়ের চলচ্চিত্রের অন্যতম প্রধান চরিত্রে দেখে অবাক হচ্ছে। সেজন্যই হয়তো ওকে ঢুকতে দেখা সত্ত্বেও ফিরে তাকায়নি পল। কারণটা যাই হোক না কেন, অতি দ্রুত লোকটাকে নরম করতে হবে, বোঝাতে হবে এই ছবিটা ওকে নিয়েই, জেন সহযোগী মাত্র। চুপচাপ দাঁড়িয়ে মানুষ দুজনকে দেখছিল ও, কিন্তু কোমরে একটা স্পর্শ পেতেই কেঁপে উঠল। সেই সাথে নাকে এসে ধাক্কা দিল বাজে একটা গন্ধ। কপাল ভালো, পল মর্গানের দিকে তাকিয়ে হাসছিল সে। এখন সেটা স্যান্টো ভিজিনিকে দেখাবে। অবশ্য হাসিটা তার প্রাপ্য, হাজার হলেও সেই ওকে মেরি ক্রেন চরিত্রটার জন্য বেছে নিয়েছে।
সমস্যা হলো লোকটার নাকের নিচে শুয়োপোকার মতো দেখতে একটা গোঁফ আছে। ভিজেনির গায়ের গন্ধে আর সেই সাথে ওর উরুর দিকে নেমে আসা থাকা স্পর্শে গা শিহরিয়ে উঠল জাইনের। তাড়াতাড়ি ঘুরে দাঁড়ালো সে। মুখের হাসিটা এখনো অবশিষ্ট আছে। মিস্টার ভিজেনি, সাইন্টো। কথা বলার জন্য ঠোঁট দুটো ফাঁক হতে দেখে জেইনের মনে হলো শুয়োপোকাটা নড়ছে। এত আনুষ্ঠানিকতার কি আছে? নট করল জেইন। আমি বুঝতে পারছি ব্যাপারটা। তুমি আনুষ্ঠানিকতা চাও না, চাও আন্তরিকতা। নাকি ঘেঁষাঘেঁষি করতে? মার্টি ড্রিসকলের গলা বাইরের অফিসের কাছ থেকে ভেসে আসায় সবার মনোযোগ সেদিকেই ঘুরে গেল। আমার ফোন এলে পরে করতে বলো, বলল সে। দেরি করে আসার মতো এটাও একটা প্রথা। সবাইকে বোঝান যে এই মিটিংটা কত গুরুত্বপূর্ণ। ভেতরে এসে বিশাল ডেস্কের পেছনে ততোধিক বিশাল চেয়ারে বসে পড়ল মোটা সোটা টাক পড়তে শুরু করা লোকটা। তার পিছু পিছু ছায়ার মতো প্রবেশ করেছে জর্জ ওয়ার্ড। ধূসর চুল আর চেহারা দেখে বোঝা যাচ্ছে অতি প্রাচীন এক মানুষ সে। দীর্ঘদিন ধরে ড্রিসকলের সাথে আছে। ডেস্কের পাশে এসে দাঁড়িয়ে রইল সে। আদেশের জন্য অপেক্ষা করছে। বসে পড়ো সবাই, সামনে ঝুঁকে বলল মার্টি ড্রিসকল। রয় এমিস আর পল মর্গ্যান ডেস্কের দিকে মুখ করে থাকা সোফায় বসল। ভিজিনি দখল করল ডান দিকের একটা লাউঞ্জ। জর্জ ওয়ার্ডের কাছেই ওটা। জেন বেছে নিল বাঁদিকের একটা চেয়ারকে। কফি চাই কারো? সচরাচর সচরাচর যে কথাটা বলে মিটিং শুরু করে সেটাই বলল মার্টি। চাইল না কেউ। বেশ কিছুক্ষণের নীরবতার পর আচমকা কথা বলে উঠল সে। গতকাল কি ঘটেছে তা নিশ্চয়ই তোমরা সবাই শুনেছ। তারপর থেকে ছবিটার ব্যাপারে দ্বিধাদ্বন্দ্বে ভুগছি খুব। দ্বিধাদ্বন্দ্ব শব্দটা শোনা মাত্র শক্ত হয়ে গেল জেন। ছবিটা বাতিল হতে যাচ্ছে, ঠিক বলেছিল রয়।
আপনি একমাত্র ব্যক্তি নন যার মাঝে এমন অনুভূতি কাজ করছে, বলে উঠল রয়। পলকেও কেবল সেই কথাই বলেছিলাম। আমার কিন্তু তা মনে হয় না, পল মর্গেন বলে উঠল। নরমান বেটসের পলায়নের সাথে আমাদের ছবির কাহিনীর কোনো সম্পর্ক নেই। চিত্রনাট্যে ভুল কোনো তথ্য লেখা না হলে। মাথা ঝাঁকালো রয়। আমার জানা সব তথ্যই তো এখন পরিবর্তিত হয়েতে গিয়েছে। তাহলে চিত্রনাট্যেও পরিবর্তন আনলেই হয়। ভিজনি খুব দ্রুত বলে উঠল, কয়েক পাতা এদিক ওদিক করলেই হবে। কাজ শুরু করতে এখনো এক সপ্তাহ বাকি আছে। আর তাছাড়া প্রথমে যেহেতু লুমিস আর মেরি মেয়েটাকে নিয়ে কাজ করব, আরও কিছুদিন সময় পাওয়া যাবে। এখানে কি আমরা কাহিনী নিয়ে আলোচনা করতে এসেছি নাকি? অধৈর্য কণ্ঠে বলে উঠল রয়। চিত্রনাট্যের কথা ভুলে যাও। বেটস যতক্ষণ পাগলা গারদে বন্দি ছিল আমাদের কোনো অসুবিধা ছিল না। আমাদের ছবিটাও হতো সত্য কাহিনীর উপর নির্ভর করে লেখা এক রূপকথার গল্প, এমন কিছু একটা যে অনেক আগে ঘটে গিয়েছে, কিন্তু এখন এখন সব কিছু রূঢ় বাস্তবে রূপ নিয়েছে। ঠিক, নড করল ড্রিসকল। জেনের মনে হলো কেউ যেন ওর পাকস্থলী খামচে ধরেছে। প্রযোজক যদি ভয় পেয়ে পিছিয়ে যায় তবে তো না, কিছু একটা করতেই হবে। আপনারা এখন হাল ছাড়তে পারেন না। কণ্ঠস্বর উঁচু হবার সাথে সাথে জেন নিজেও চেয়ার থেকে উঠে দাঁড়ালো। সচকিত চোখে সবাই ওর দিকে তাকালো, কিন্তু পাত্তাই দিল না মেয়েটা। এখন হাল ছাড়া সম্ভব না। জেন, দেখো। রয়কে ওর দিকে এগিয়ে আসতে দেখল ও। চোখে বিষাদের ছায়া। মেয়েটার দিকে এক হাত বাড়িয়ে দিয়ে বলল, এখন হিস্টি হিস্টেরিয়াগ্রস্ত হবার সময় না। তাহলে নিজে হচ্ছ কেন? নিজেকে ছাড়িয়ে নিয়ে প্রায় চেঁচিয়ে উঠল জেইন। লোকটাকে পাত্তাই দিল না ও। সম্পূর্ণ নজর এখন টোকো মাথার লোকটার দিকে। তোমাদের হয়েছেটা কি? তোমাদের আচরণ দেখে মনে হচ্ছে আমার চারপাশে বৃদ্ধা মহিলারা বসে আছে। এখন থামাটা পাগলামি হবে। সোনার ডিম পাড়া হাঁস নিয়ে বসে আছো, বুঝতে পারছো না কেন?
মার্টির হাত দুটা উঠে আসতে দেখল ও। মনে হলো প্রার্থনা করবে যেন লোকটা, কিন্তু তা পর মুহূর্তেই হাততালি দেবার আওয়াজ শুনতে পেল জেন। অসাধারণ, বলল লোকটা, একদম যথাযথভাবে বলেছ। একবার খালি চিন্তা করে দেখো, বলল ও। এমন পাবলিসিটি। ওকে থামিয়ে দিল ড্রিসকল। থামো, আমি কি ভাবছি সেটা বলার সুযোগ দাও। জর্জ ওয়ার্ডের দিকে মোটা আঙুল দিয়ে ইঙ্গিত করল সে। তুমিই বলো। নট করল ধূসর চুলো লোকটা। যেমন মিস্টার ড্রিসকল বললেন, তিনি পুরো চলচ্চিত্রটা নিয়ে ভেবে দেখেছেন। প্রথম প্রথম আমরাও মিস্টার অ্যামেসের মতো ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম সমস্যা হবে। এরপর হঠাৎ করে মিস জেনের কথাটা মাথায় এলো, মাগনা এমন পাবলিসিটি। তাই একটা সিদ্ধান্তে উপনীত হলাম, আমরা নরমান বেটসের এই পলায়নের চাইতে ভালো কিছু আমাদের উন্মাদিনীর পাবলিসিটির জন্য হতে পারত না। এক ধাক্কায় খবরের কাগজের প্রথম পাতায় আমাদেরকে নিয়ে যাবে এই ঘটনা। সারা দেশ জানবে আমাদের চলচ্চিত্রের কথা। বেটস তো মরেই গিয়েছে, কিন্তু গল্পটা বেঁচে থাকবে আরও কিছুদিন। ওই পাঁচটা খুনের তদন্ত শেষ না হওয়া পর্যন্ত গল্পটা মরবে না। এমন কিছু তো পয়সা দিয়েও কেনা যায় না। কেসটা নিয়ে কেউ কোনো কিছু বলা মানেই আমাদের ছবির বিজ্ঞাপন করা। জেনের শক্ত হয়ে আসা দেহটা আস্তে আস্তে নরম হয়ে গেল। তাহলে কি আপনারা আপনারা ছবিটা বাতিল করছেন না? বরং উল্টো, এখনই কাজ শুরু করতে হবে, বলল ড্রিসকল। যত তাড়াতাড়ি সম্ভব শুটিং শেষ করে ছবিটা বাজারে ছাড়তে চাই। খুব ভালো। রয়ের দিকে ফিরে হাসল পল মর্গ্যান। বলেছিলাম না দুশ্চিন্তা করার মতো কিছু নেই। নেই মানে? বলতে বলতে মর্গানকে অগ্রাহ্য করে তুলল রয়। তুমি চিত্রনাট্যের কথা ভুলে যাচ্ছ। গতকাল যে হয়েছে তা তো আমাদের গল্পের সমাপ্তি পরিবর্তন করতে হবে। আমি ভুলছি না, বলল ড্রিসকল। স্যান্টো যেমন বলল, তোমার হাতে এক সপ্তাহ সময় আছে, যে যে পরিবর্তন হয় করে ফেলো। সোমবারের মাঝে যদি তোমার কাজ শেষ না হয় তো আমরা আগে পুরনো সিনগুলো রেকর্ড করে ফেলব, নতুনগুলো নিয়ে না হয় একদম শেষে কাজ করা যাবে।
দাঁড়াও দাঁড়াও, আমি কোনো কথা দিতে চাই না। তোমার এজেন্ট কথা দিয়ে ফেলেছে। আজকে সকালেই ফোন করেছিলাম, চুক্তিও হয়ে গিয়েছে। হাসল জেন। যতটুকু দুশ্চিন্তা ছিল তাও উধাও হয়ে গেল। আরে চিন্তা করো না তো, রয়ের পাশে গিয়ে দাঁড়ালো স্যান্টোভিজিনি। কয়েক পাতারই তো ব্যাপার। একবার ভেবে দেখো, নতুন কতগুলো উপকরণ আমাদের হাতে চলে এসেছে। নতুন পাঁচটা খুন, নরম্যানের মৃত্যু। ভ্রু কুঁচকে ফেলল রয়। আমার একটা প্রশ্নের উত্তর দাও কেবল। তোমাকে কে বলল যে নরম্যান মারা গিয়েছে? শুধু মরেনি, সিগারেটের ফিল্টার ডাক্তার ক্লেবর্নের ডেস্কে রাখা অ্যাশট্রেতে গুজতে গুজতে বললেন ডাক্তার স্টাইনার। মরে ভূত হয়ে গিয়েছে। দেখো অ্যাডাম, আমি জানি তোমার মনে কি চলছে। তাই নাকি? নিজের ঘাড়ে দোষ টেনে নেওয়াটা বন্ধ করবে? কেউ তোমাকে দোষ দিচ্ছে না, শ্রাগ করলেন ক্লেবর্ন। এখানে দোষ কার সেটা বড় কথা না, বললেন তিনি। যা ঘটেছে তার জন্য কে দায় নেবে সেটা বড় কথা। ঘুরে ফিরে তো ব্যাপারটা একই দাঁড়ালো। আরেকটা সিগারেট বের করে নিয়ে বললেন স্টাইনার। দোষ, দায়িত্ব এসব শব্দের মাঝে পার্থক্য আসলে কতটুকু? ওভাবে চিন্তা করলে তো এর দায় কিছুটা ওটিসের উপরেও এসে পড়ে, আর ক্লারায়ের বা বাদ যাবে কেন? নরম্যান যখন হাসপাতাল ছেড়ে বের হয় তখন তো সে রিসেপশনেই ছিল, দেখল না কেন? কিন্তু সবকিছুর দায়িত্বে তো ছিলাম আমি, আর যে লোকটা তোমার ঘাড়ে সেই দায়িত্ব চাপিয়েছিল সেই লোকটা হচ্ছি আমি। বলতে বলতে মেচের খোঁজে পকেটে হাত ঢোকালেন স্টাইনার। তাহলে তো আমাকেও দায়ী বলতে হয়। সিগারেটটা ধরিয়ে ধোঁয়া ছাড়লেন ছাদ লক্ষ্য করে। আমি এমনি এমনি বলিনি যে তোমার মনের কথা বুঝতে পারছি। খবরটা শোনার সাথে সাথে মিটিং ফিটিং বাদ দিয়ে কেন চলে এলাম বলো তো? প্রথমে নিজেকে দোষী মনে হচ্ছিল, কিন্তু ঈশ্বরকে ধন্যবাদ, বিমান ভ্রমণের সময় মাথাটা অনেকটা ঠান্ডা হয়ে এসেছিল। আমার খারাপ লাগছে বটে, কিন্তু অপরাধ বোধটা নেই।
আমার আছে। দেখো, সিগারেট ধরা হাতটা নাড়ালেন স্টাইনার। কেউ নিখুঁত না, আমরা সবাই ভুল করি। এই কথাটা আমরা দুজনেই অনেকবার ব্যবহার করেছি, তাই না? জীবনের প্রতিটা ভুলের জন্য অপরাধ বোধে ভুগলে সকালে কাজের জন্য বের হওয়াটাই তো অসম্ভব হয়ে যাবে। গতকালকের ঘটনাটাও অনেকের ভুলের ফলাফল, কিন্তু আমরা কেউ, মানে ওটিস, ক্লারা, তুমি বা আমি, আমরা কেউ আগে থেকে ঘটনাটা আন্দাজ করতে পারতাম না। তাই যদি আমাদেরকে দোষ দিয়ে হয়, তাহলে কেন অদৃষ্ট দ্রষ্টা হলাম না? সেই দোষ দিতে হবে। এখন কে ভারী ভারী শব্দ বলে বেড়াচ্ছে? ক্লেবর্ন বললেন। আসল কথা হচ্ছে, আমার উপর একটা দায়িত্ব ছিল, আমি সেই দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছি। ব্যর্থ হয়েছ? সামনে এসে আবারও ধোঁয়া ছাড়লেন স্টেইনার। বুঝলাম তুমি নিজেকে দায়ী বলে মনে করছো, কিন্তু কোনো অপরাধের জন্য তুমি কেবল ওটিসকে লাইব্রেরির দিকে নজর রাখতে বলেছিলে। এই তো, ওটিস যে ওর জায়গা ছেড়ে যাবে তা জানার কোনো উপায় তোমার ছিল না। নরম্যান যে পালাবার ফোন দিয়ে আসছে তা জানারও কোনো উপায় ছিল না। এখন থেকে আমরা কথা বললে বলবো অকাট্য সত্য নিয়ে। নরম্যান খুন করেছিল সিস্টার বারবারাকে, চুরি করেছিল ভ্যানটা। যখন ওটা বিস্ফোরিত হলো তখন নিজের দোষে মৃত্যু ঘটেছে ওর আর সিস্টার কুপারটাইনের। আমার কথাটা এবার মন দিয়ে শুনুন। উঠে দাঁড়ালেন ক্লেইবর্ন। নরম্যান ভ্যানে মারা যায়নি, ওরা এক পথচারীকে তুলে নিয়েছিল। আমি জানি, কারণ আমি ওই পথচারীর লেখা সাইনটা খুঁজে পেয়েছি। নরম্যান সিস্টার কোপারটাইন আর সেই পথচারীকে খুন করেছে। এরপর ফেয়ারভিলে গিয়ে স্যাম আর লীলা লুমিসের উপর প্রতিশোধ নিয়েছে। অ্যাংস্ট্রম আপনাকে বলেননি? নড করলেন স্টাইনার। বলেছে, আজকে সকালে কথা বলার সময়। তোমার তত্ত্বও আমাকে শুনিয়েছে সে। লোকটার কিন্তু ধারণা যে ওই দুজনকে খুন করেছে কোনো চোর। হয়তো যে পথচারীর কথা বলছো সেও হতে পারে। ধারণা? ক্লেইবর্ন বলে উঠলেন। কিসের ভিত্তিতে এই ধারণা হলো তাও বলেছে কি? প্রমাণ কই? তার কথাও আরেকটা তত্ত্ব। লুমিস দম্পতির খুনটাকে কাকতালীয় ঘটনা ধরে নিলেই সব ঝামেলা চুকে যায়, তাই না?
কিন্তু আমি যে ঘটনাটাকে কাকতালীয় বলে ধরে নিতে পারছি না, আমার মতে ওটা ইচ্ছাকৃত খুন। হাঁটতে শুরু করলেন তিনি। আর নিরেট তথ্য বা প্রমাণ যদি চান তো বলি, স্যাম আর লীলা লুমিসকে শুধু খুনই করা হয়নি, আক্রোশ মিটিয়ে খুন করা হয়েছে। মোটিভের সাথে পদ্ধতি যোগ করে বলুন, এমন কে আছে যে এই দুজনকে অতটা আক্রোশ নিয়ে খুন করবে? ময়না তদন্তের পুরো রিপোর্ট আসার আগে এই সিগারেটটাও নিভিয়ে ফেললেন স্টাইনার। কিছুই জানা যাবে না এই সপ্তাহের শেষের দিকে। সপ্তাহের শেষের দিকে? থমকে গেলেন ডাক্তার ক্লেবর্ন। এই লোকগুলো এমন অলস কেন? দেখুন নিক, আমি ফরেন্সিক সম্পর্কে খুব বেশি কিছু জানি না। মেডিকেল স্কুল থেকে পাশ করার পর একটা ময়না তদন্তেও বসিনি, কিন্তু তবুও বলছি, আমাকে তিন ঘন্টা সময় দিন, আমি অবশ্যই তার পরিচয় বের করে আনব। নড করলেন স্টাইনার। রিক্সবিও করতে পারবে। সমস্যা হলো ওর হাতে এখন অনেক কাজ। বাসের অ্যাক্সিডেন্টটার জন্য। দীর্ঘশ্বাস ফেললেন ডাক্তার স্টেইনার। গতকাল সাতজন নিহত হয়েছে। আহতদের মাঝে দুজন গত রাতে শেষ নিঃশ্বাস ফেলেছে। মোট হলো নয়জন। আচ্ছা, রিগবিকে এই কাজটা আগে করার জন্য চাপ দেওয়া যায় না? অ্যাংস্ট্রম চেষ্টা করেছিল, কিন্তু তুমি ভুলে যাচ্ছ কাউন্টি করোনারের পদটা কিন্তু নির্বাচনে জিতে পেতে হয়। মানে? মানে অ্যাংস্ট্রম একজন মাত্র মানুষ। এদিকে অ্যাক্সিডেন্টের ফলে মৃত পরিবারে সদস্য একের অধিক, যাদের সবাই আবার ভোটার। রিগবি যে ওর চাইতে অন্যদের কথার বেশি গুরুত্ব দেবে, তাতে আর আশ্চর্যের কি আছে? আরেকটা সিগারেট বের করে ধরালেন ডাক্তার স্টাইনার। বেচারার জন্য আমার মায়াই হয়। সারা সপ্তাহ খেটে মরতে হবে বেচারাকে। অপেক্ষা করা ছাড়া আর কিছু করার নেই। মানব জীবনের চাইতে কি রাজনীতি বড়? আমি মানতে চাই না। আপনার তা মনে হয় বলে আমার বিশ্বাস হয় না। আমিও তা মনে করি না। ডাক্তার স্টাইনার হাত তুলে তাকে থামিয়ে দিলেন। পনেরো মিনিটের মাঝে তিন তিনটা ধরিয়ে ফেললাম। সিগারেটটা হাত থেকে ছুঁড়ে ফেলে দিলেন তিনি। বিশ্বাস করো, আমিও তোমার মতো নিয়ম মেনে সব কিছু করতে চাই, কিন্তু আমাদের হাতে আর কোনো উপায় নেই। চুপচাপ অপেক্ষা করতে হবে।
নরম্যান তো বসে থাকবে না চুপচাপ, শ্রাগ করলেন ডাক্তার স্টাইনার। ঠিক আছে, যদিও আমার বিশ্বাস হয় না, তবু ধরে নিলাম যে বেটস এখনও বেঁচে আছে। অ্যাংস্ট্রম জানালো সে ক্যাপ্টেন বেনিংয়ের সাথে মিলে কাজ করছে। অনেকগুলো পদক্ষেপ নিয়েছে ওরা। কেউ কিছু জানলেই যেন জানায়, সে অনুরোধ করেছে জনসাধারণকে। সব প্রমাণ খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছে, কিন্তু শক্ত প্রমাণ না পাওয়া পর্যন্ত ওদেরকে ওদের নিয়ে থাকতে দাও। তুমি ওদেরকে থামাতে পারবে না, যেমন পারবে না হলিউড স্টুডিওর ওদেরকে চলচ্চিত্র বানানো থেকে ফেরাতে। চোখ তুলে তাকালেন ক্লেইবর্ন, সেই চোখে প্রশ্ন। নড করলেন ডাক্তার স্টাইনার। বলতে ভুলে গিয়েছিলাম, প্রযোজক আমাকে ফোন দিয়েছিল, যার সাথে তুমি গতকাল কথা বলেছিলে, সেই লোকটাই, মার্টি ড্রিসকল। আমি ফেরার সাথে সাথে লোকটা ফোন করেছিল, বলল গতকালে খবরটা পড়েছে, আরও তথ্য চায়। দিয়েও দিলেন? অবশ্যই না, ভ্রু কুঁচকে তাকালেন স্টাইনার। আমার লোকটাকে সাহায্য করার কোনো ইচ্ছে নেই, কখনো ছিল না। আমি তার পাঠানো চিত্রনাট্য পড়িনি, লেখকের সাথে কথাও বলতে চাই না। বর্তমান পরিস্থিতি অনুসারে আমার পরামর্শ ছিল চলচ্চিত্রটা বাতিল করে দেয়া। মেনেছে? তার মানে বলেছে জাহান্নামের চৌরাস্তায় যেতে। আগামী সোমবার থেকে ওরা শুটিং শুরু করবে। অসম্ভব! মাথা নাড়লেন ক্লেইবর্ন। নিক, আমরা ওদেরকে এ কাজ করতে দিতে পারি না। অবশ্যই পারি না। ডাক্তার স্টাইনার চেয়ার পেছন দিকে ঠেলে দিলেন। আমি কাজে যাচ্ছি, তুমি না হয় কয়েকদিনের জন্য বিশ্রাম নাও। আমি ছুটি চাই না। তোমার চাওয়া পাওয়ার কথা বাদ দাও, এই ছুটিটা তোমার বড় দরকার। তোমার সব রোগীর দেখাশোনার ভার না হয় আমি নিয়ে নিলাম। তুমি পরিশ্রমে ক্লান্ত হয়ে পড়েছ, তিলকে তাল বানাচ্ছ। তিলকে তাল বানাচ্ছি? এই চলচ্চিত্রের ব্যাপারে বলছি। ওরা আসলে যা মনে চায় তাই করতে পারে, আমরা ওদেরকে থামাতে পারবো না। হয়তো পারবো না আমরা, বললেন ক্লেইবর্ন। কিন্তু আমরা না পারলেও নরমান পারবে।